নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালের রয় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করেছি ভলিউম টু। সর্বপ্রথম আমাদের S B academic center নিয়ে আসছে কিন্তু রয় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ দু হাজার পঁচিশ সালের, যার পেজ নম্বর হাজার বিয়াল্লিশ এবং হাজার তেতাল্লিশ। ঠিক আছে, এই দুটো পেজ কিন্তু আমি তোমাদের সলভ করে দেবো। প্রথম প্রশ্ন কি বলেছে ওয়ান পয়েন্ট ওয়ানে কী বলেছে বঙ্কিমচন্দ্র, প্রথম প্রশ্ন বলেছে বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছিলেন। অ্যান্সার হবে খয়ের অ্যান্সার চার বছর। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট টুতে কুচিপুড়ি যে রাজ্যের নৃত্যশৈলী, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার হবে গয়ের অ্যান্সার অন্ধ্রপ্রদেশ। কী হবে? অন্ধ্রপ্রদেশ হবে। পরের প্রশ্ন দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম সমাজে যোগ দেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আঠারোশো তেতাল্লিশ সালে, আঠারোশো তেতাল্লিশ সালে। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে ওয়ান পয়েন্ট ফোরে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার হবে কয়ার অ্যান্সার আলেকজান্ডার ডাফ। পরের প্রশ্ন সতীদাহ প্রথা রদ হয়, অ্যান্সার হবে আঠারোশো উনত্রিশ সালে। তোমরা আরেকটু লিখে রাখবে আঠারোশো উনত্রিশ সালের সতেরো নম্বর রেগুলেটিং অ্যাক্ট দ্বারা। ঠিক আছে, সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন রাজা রামমোহন রায় এবং তাকে সাহায্য করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির, ঠিক আছে, লর্ড উইলিয়াম বেন্টিক। যাক, পুরোটাই লিখে রাখাই বেটার হবে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সিক্সের তিতুমিরের প্রকৃত নাম কী ছিল? অ্যান্সার হবে মীর নিসার আলী। যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো আর এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট কিন্তু বাবা আমার খুবই দরকার, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের কী বলেছে ওয়ান পয়েন্ট সেভেনে ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতা ছিলেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অ্যান্সার হবে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। পরের প্রশ্ন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কে বলেছেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। অ্যান্সার হবে বিনায়ক দামোদর সাভারকার। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে বিনায়ক দামোদর সাভারকার। পরের প্রশ্ন দেশীয় ভাষায় সংবাদপত্র আইন পাশ হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু ওয়ান পয়েন্ট নাইন। অ্যান্সার হবে আঠারোশো আটাত্তর, অ্যান্সার হবে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। কত সালে? আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন ভারত সভার প্রথম সভাপতি ছিলেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন one point one zero. Answer হবে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো ভারত সভার প্রথম সভাপতি ছিলেন, অ্যান্সার হবে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। অ্যান্সার কী হবে? রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে প্রথম বাঙালি সংবাদপত্র প্রকাশক ও পুস্তক বিক্রেতা কে ছিলেন? One point double one. Answer হবে গঙ্গা কিশোর ভট্টাচার্য। কে ছিলেন? গঙ্গা কিশোর ভট্টাচার্য। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট টুতে কলকাতা বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন one point one two. Answer হবে আশুতোষ মুখার্জি, আশুতোষ মুখোপাধ্যায় বা মুখার্জি। পরের প্রশ্ন one point one three Moplah বিদ্রোহ হয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার তোমরা জানো যে মালাবার উপকূলে। কোথায় ছিল? মালাবার উপকূলে। কয়ের অ্যান্সার হবে কোথায় হবে? মালাবার উপকূলে হবে। পরের প্রশ্ন লাঙল পত্রিকার মুখপাত্র ছিল, লাঙল পত্রিকার মুখপাত্র ছিল, অ্যান্সার হবে বাংলা শ্রমিক ও কৃষক দলের। ঠিক আছে, বাংলায় শ্রমিক ও কৃষক দলের। পরের প্রশ্ন কি বলেছে? বাবা রামচন্দ্র অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন। One point one five answer হবে অযোধ্যায়। কী হবে? অ্যান্সার হবে অযোধ্যায়। কী হবে? অযোধ্যায় হবে। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। তো দেখো অ্যান্সার হবে অযোধ্যায়। পরের প্রশ্ন, রশিদ আলী দিবস পালিত হয়েছিল। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স আজাদিন ফৌজের সেনাদের মুক্তির দাবির সমর্থনে। আজাদিন ফৌজের সেনার মুক্তির দাবির সমর্থনে। পরের প্রশ্ন, সত্যশোধক সমাজ গঠন করেন। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন সত্যশোধক সমাজ, অ্যান্সার হবে জ্যোতিবা ফুলে। কে করেন? জ্যোতিবা ফুলে। সত্যশোধক সমাজ কে করেন? জ্যোতিবা ফুলে। পরের প্রশ্ন, গদর শব্দের অর্থ কী? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। গদর শব্দের অর্থ কী? গদর শব্দের অর্থ হচ্ছিল বিপ্লব। কী হবে? বিপ্লব হবে। পরের প্রশ্ন, উদ্বাস্তু বইটির লেখককে? অ্যান্সার হবে হিরণময় বন্দ্যোপাধ্যায়। হিরণময় বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। পুরুলিয়া জেলাটি কত সালে হয়েছিল? অ্যান্সার হবে উনিশশো ছাপ্পান্ন সালে। কত সালে হয়েছিল? উনিশশো ছাপ্পান্ন সালে হয়েছিল। প্রথম প্রশ্ন বলেছে, তো দেখো বিভাগ খ সলভ করাচ্ছি। ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? তোমরা জানো ভারতের প্রথম ইতিহাসমূলক গ্রন্থের নাম হলো রাজতরঙ্গিনী। একটু বানামটা লিখে দিচ্ছি, তোমরা খাতা লিখে নেবে। রাজতরঙ্গিনী, রয়াকার বর্গীয় জয় রাজ, ত র উময়গয় হস্যি নয় দীর্ঘ, রাজতরঙ্গিনী। ঠিক আছে। পরের প্রশ্ন one two point one two, Gramabarta Prakashika পত্রিকার সম্পাদক কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা জানো যে কাঙাল হরিনাথ মজুমদার, হরিনাথ মজুমদার যাকে বলা হয় কাঙাল হরিনাথ, লিখে নেবে খাতায়। পরের প্রশ্ন, ফরাজি কথার অর্থ কী? ফরাজি কথার অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য বা ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য, ফরাজি কথার অর্থ কী? আর তোমরা এটাও জানো যে ওহাবি কথার অর্থ হলো, ওহাবি কথার অর্থ হলো নবজাগরণ। ঠিক আছে, এটাও লিখে রাখবে। ওহাবি কথার অর্থ হলো নবজাগরণ আর ফরাজি কথার অর্থ কি? ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য। পরের প্রশ্ন, বিদ্যাহারাবলী গ্রন্থের কে রচনা করেন? বিদ্যাহারাবলী গ্রন্থটি কে রচনা করেন? তো দেখো কোশ্চেনটা কি বলেছে, কোশ্চেনটা বলেছে বিদ্যাহারাবলী গ্রন্থটি কে রচনা করেন? তোমরা জানো যে বিদ্যাহারাবলী গ্রন্থটি কিন্তু এটা কিন্তু প্রকাশিত হয়েছিল সতেরোশো ছিয়াশি থেকে। তো দেখো টু পয়েন্ট ওয়ান ফোর যেটা আছে, বিদ্যাহারাবলী গ্রন্থটি কে রচনা করেন? বিদ্যাহারাবলী গ্রন্থটি কে রচনা করেন? অ্যান্সার হবে ফ্লেক্সি কেরি, ফ্লেক্সি ফয়াকার ফ্লেক্সি ফয়াকার লয় হস্যি কয়রা ফালা, অ্যান্সার হবে ফ্লেক্সি ফ্লেক্সি ফ্লিক্স ফেলিক্স কেরি, কয়েকার রয়েছে ফ্লেক্স কেরি, যেটা হয়েছিল প্রকাশিত হয়েছিল সতেরোশো ছিয়াশি সাল থেকে তোমরা এই সালটা দেখার দরকার নেই, যেটা ফ্লেক্সি কেরি যেটা আছিল সেটা কিন্তু তার সতেরোশো ছিয়াশি থেকে আঠারোশো বাইশ, মানে এতদিন সে তার জীবনীকাল এতটা ছিল। আর ফ্লেক্সি কেরি কিন্তু এই বিদ্যাহারাবলী গ্রন্থটি রচনা করেন, ঠিক আছে। পরের প্রশ্ন ঠিক না ভুল নির্ণয় করে এগুলো সলভ করাবো। টু পয়েন্ট টু ওয়ান, ভারতের প্রথম কামান ব্যবহার হয় পলাশী যুদ্ধে। তো দেখো ভারতের প্রথম কামান ব্যবহার হয় পলাশী যুদ্ধে, এটা কিন্তু ভুল আছে, কারণ ভারতের প্রথম কামান ব্যবহার হয় কিন্তু পানিপথের প্রথম যুদ্ধে, যেটা পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে যে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধে কিন্তু আমরা দেখতে পারি যে কামান ব্যবহার করা হয়েছিল, তার জন্য কিন্তু এটা কী হবে, এটা কিন্তু মিথ্যা হবে। পরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি স্বদেশী আন্দোলনের পটভূমিতে, আনন্দমঠ উপন্যাসটি রচিত স্বদেশী আন্দোলনের পটভূমি। তো দেখো স্বদেশী আন্দোলন হয়েছিল কিন্তু উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলন হয়েছিল। আর আনন্দমঠ উপন্যাসটি হয়েছিল কিন্তু এটা কিন্তু আঠারোশো সত্তর থেকে শুরু হয়েছিল এবং আঠারোশো পঁচাত্তর সালে এবং পরে আঠারোশো বিরাশি সালে এটা কিন্তু প্রকাশিত হয়। আমরা দেখতে পাচ্ছি যে স্বদেশী আন্দোলনের সময়, স্বদেশী আন্দোলনের অনেক আগে কিন্তু আনন্দমঠ উপন্যাস কিন্তু প্রকাশিত হয়, তার জন্য কি এটা ভুল হবে। পরের প্রশ্ন, মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন ছিল না, এটা কৃষক আন্দোলন ছিল। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কল্পনা দত্ত। তো দেখো তো দেখো দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কল্পনা দত্ত, এটা ভুল আছে, কারণ দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কিন্তু লীলা রায় বা লীলা নাগ রায়, ঠিক আছে, লীলা রায় বলা হয়, তোমরা এটা লিখতে পারো, কোনো সমস্যা নেই। আর যাই হোক, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা জানো। এবং এই আর একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে, এই দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু উনিশশো তেইশ সালে, উনিশশো তেইশ সালে কিন্তু এই দীপালি সংঘ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। এবার আমি তোমাদের কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলাবো। কালী প্রসন্ন সিং হবে হুতুম প্যাঁচার নকশা, দ্বারকনাথ ঠাকুর হবে জমিদার সভা, সিবি রমন হবে সিবি রমন হবে কলকাতা হবে, যিনি কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে তিনি রমন এফেক্টের জন্য কিন্তু নোবেল প্রাইজ পেয়েছিলেন। আর মতুয়া সংঘ হবে হরিচাঁদ ঠাকুর, ঠিক আছে। আর ম্যাপ পয়েন্টিং যদি তোমরা যদি সলভ পেতে চাও আমাদের প্লে লিস্টে চলে যাও, সেখানে কিন্তু ম্যাপ পয়েন্টিংগুলো সলভ করা আছে সব সমস্ত অধ্যায় ভিত্তিক। এবার তোমাদের আমি সলভ করাবো বিবৃতি নিয়ে। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ইংরেজ সরকার তিন আইন পাশ করেন। তো দেখো তিন আইন যে পাশ করেন এর উদ্দেশ্য কী ছিল বলো তো? এই আইন প্রণয়নের উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ, বহুবিবাহ, বহুবিবাহ নিষিদ্ধ এবং না, এটা হবে না, এটা হবে না, তিনেরটা হবে না। এই আইনের প্রণয়নের উদ্দেশ্য ছিল জনগণের অর্থনৈতিক, না, এটা হবে না। এই আইনের তো দেখো একটা কথা বলছি, এটা হবে ব্যাখ্যা তিন হবে, কিন্তু ব্যাখ্যা তিনে ভুল আছে জানো তো। বাল্য বিবাহ বহু বিবাহ নিষিদ্ধ আর অসবর্ণ বিবাহ বৈধ, ঠিক আছে, এখানে একটু হওয়া উচিত ছিল। অর্থাৎ ব্যাখ্যা তিন হবে, কিন্তু ব্যাখ্যা তিনের ভিতরে কিন্তু গণ্ডগোল আছে। আর বাল্য বিবাহ বহু বিবাহ নিষিদ্ধ ঠিক আছে, আর বিধবা বিবাহ আইন নিষিদ্ধ, আইন সিদ্ধ না, এটা ভুল আছে, এটা আসলে অসবর্ণ বিবাহ হবে, একটা ব্যাখ্যা তিন হবে, বাট এখানে কিন্তু ভুল আছে লেখাটা, ঠিক আছে, একটু ঠিক করে নেবে। পরের প্রশ্ন টু পয়েন্ট ফাইভ টু, ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন, কারণটা কি আগে সেটা আমাদের দেখতে হবে। ব্রিটিশ সরকার অরণ্য আইনের প্রবর্তনের উদ্দেশ্য ছিল পরিবারের পরিবেশের ভারসাম্য রক্ষা করা। ব্রিটিশ সরকারের উদ্দেশ্য ছিল অরণ্যবাসীদের জন্য জীবনযাত্রার মান জীবনযাত্রার মান মানোন্নয়ন করা। ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থ, এইটা হবে ব্যাখ্যা তিন হবে, ব্যাখ্যা তিন হবে। পরের প্রশ্ন টু পয়েন্ট ফাইভ থ্রি কী বলেছে, মানবেন্দ্রনাথ রায় উনিশশো পনেরো খ্রিস্টাব্দে ভারত ত্যাগ করেন কি কারণে? ভারত ত্যাগ করেন কি কী কারণে দেখাচ্ছি তোমাদের আমি। জার্মানি থেকে অস্ত্র সংগ্রহের জন্য, ভারতীয় কমিউনিস্টদের সহায়তা পরামর্শ দানের জন্য, ভারতীয় আদর্শ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ভারতীয় কমিউনিস্টদের সহায়তা ও পরামর্শ দানের জন্য, ভারতের কমিউনিস্ট আদর্শ প্রচার প্রচারে বাধা থাকার জন্য, না, এটা ব্যাখ্যা দুই হবে। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে ভারত ছাড়া আন্দোলনের সময় ভোগেশ্বর ফুকনানি পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন। এর ব্যাখ্যা তিন হবে, ভোগেশ্বর ফুকনানি অসমের নওগাঁ জেলার পুলিশি থানায় জাতীয় পতাকা উত্তোলনের চেষ্টা করলে পুলিশের গুলিতে মারা যান। অ্যান্সার এটা হবে, ঠিক আছে। তো এখানে যে প্রশ্নগুলো আছে একটু বলছি। আঞ্চলিক ইতিহাস ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? তো দেখো আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ একটাই কারণ হয়, কারণ আঞ্চলিক ইতিহাস চর্চা থেকে সেই অঞ্চলের সমস্ত তথ্য জানা যায় এবং শুধুমাত্র বিশেষ গুরুত্বপূর্ণ স্থান নয়, কয়েকটা আঞ্চলিক ইতিহাসের তথ্যগুলো জানা যায়, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের? পরের প্রশ্ন বলেছে সাময়িক পত্র কি? তোমরা জানো যে সাময়িক পত্র হলো সাময়িক ম্যাগাজিন বলতে নির্দিষ্ট সময় পর পর প্রকাশিত এক ধরনের পত্রিকা যা কাগজে বা ইলেকট্রিক বা ইলেকট্রনিকভাবে প্রকাশিত হয়ে থাকে। সাময়িক এবং সাময়িকগুলিতে বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়ে থাকে, এটাই সাময়িক পত্রিকা বলা হয়। ভারতবর্ষে ব্রাহ্ম সমাজ কেন বিভক্ত হয়? তোমরা জানো যে কেশবচন্দ্র সেনের চোদ্দ বছরের নাবালিকাকে বিবাহ দেওয়ার কারণে কিন্তু ভারতবর্ষে ব্রাহ্ম সমাজ কিন্তু বিভক্ত হয়ে যায়। তোমরা জানো যে তিন আইন, যেটা আঠারোশো বাহাত্তর সালে তিন আইন পাশ হয়, সেই তিন আইনের যে বলা হয়েছিল যে বাল্য বিবাহ, বহু বিবাহ নিষিদ্ধ, অসবর্ণ বিবাহ বৈধ, অথচ যে কথাটাই বলেছিলেন তার মেয়েকেই বিয়ে দেওয়া হয় অল্প বয়সে। তার জন্য কিন্তু কেশবচন্দ্র সেন এবং এখানে কিন্তু ভারতবর্ষের সমাজ কিন্তু ব্রাহ্ম সমাজ কিন্তু বিভক্ত হয়ে যায়। পরে প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার বিষয়বস্তু কী ছিল? তোমরা জানো যে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার বিষয়বস্তু ছিল গ্রামের কথা তুলে ধরা, গ্রামের সামাজিক দিক থেকে যে সমস্ত মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন এবং গ্রামের উপরে যে সমস্ত যারা সমাজের বুকে যারা প্রতিষ্ঠিত ব্যক্তি তাদের অত্যাচার এবং গ্রামের সাধারণ নিম্নবিত্ত সম্প্রদায়ের কথা তুলে ধরেছিল গ্রামবার্তা প্রকাশিকার মাধ্যমে আমাদের কাঙাল হরিনাথ মজুমদার। পরের প্রশ্ন, দিকু কারা? দিকুরা হলো বহিরাগত, বহিরাগত মহাজনদের দিকু বলা হয়। পরের প্রশ্ন আমাদের দক্ষিণ পশ্চিম এজেন্সি কেন গড়ে তোলেন? তো দেখো দক্ষিণ পশ্চিম এজেন্সি কিন্তু গড়ে তোলেন কিন্তু কোল বিদ্রোহের সময় গড়ে তোলেন। তো তোমরা জানো যে কোলদের দমন করার জন্য কোলদের দমন করার জন্য কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করেন। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো আমি কি বলছি? আমাদের পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে জমিদার সভার কার্যাবলী উল্লেখ করো। জমিদার সভার কার্যাবলী কি বলো তো? আমরা জানি জমিদার সভা কিন্তু গঠন করা হয়েছিল আঠারোশো আটত্রিশ সালে এবং জমিদার সভার উদ্দেশ্য ছিল একটাই ছিল, কার্যাবলী একটাই ছিল যে জমিদারদের স্বার্থ রক্ষা করা। ঠিক আছে, পরের প্রশ্ন বলেছে মহাবিদ্রোহের ব্যর্থতার যে কোনো দুটি কারণ লেখো। মহাবিদ্রোহের ব্যর্থতার অনেক কারণ ছিল, সেই কারণের ব্যাপারটা ছিল, প্রথম কারণ তোমরা লিখতে পারো যে শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় কিন্তু সমর্থন করেনি ফার্স্ট, এবং ভারতবর্ষের যে সিপাহীরা যা আন্দোলন করেছিল তাদের কিন্তু যোগ্য নেতৃত্বের অভাব ছিল। ঠিক আছে, তোমরা জানো যে ঝাঁসি রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, তাতিয়া তুপি এরা কিন্তু একত্রিত মিলিত হয়ে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে বিরুদ্ধে কিন্তু বিরুদ্ধে কিন্তু প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। ঠিক আছে, এবং ভারতবর্ষে যারা বিদ্রোহ করেছিল তারা কিন্তু যোগ্য নেতৃত্বের একটা অভাব ছিল এবং তাদের এবং সিপাহীদের উন্নত মানের অস্ত্র শস্ত্রের অভাব ছিল। পরের প্রশ্ন, বিদ্যাবণিক কাকে বলা হয়? বিদ্যাবণিক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয়। পরের প্রশ্ন, বাংলা ছাপাখানার বিকাশে লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? তোমরা এই লাইনোটাইপটা তোমরা বই থেকে পড়তে পারো, কোনো সমস্যা নেই, তাও তোমাদের আমি একটু বোঝানোর চেষ্টা করছি। তোমরা জানো যে লাইনোটাইপ রূপান্তর বাংলা লিপির ঐতিহ্য ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। এটি বাংলার ভাষার লেখার অনন্য শৈলীকে প্রতিফলিত করে, ভাষাগত সূক্ষ্মতা সংরক্ষণ করতে গুরুত্বপূর্ণ সাহায্য করে। তোমরা একটু লিখলেই তোমাদের হয়ে যাবে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে, এটা তো হয়ে গেল। চৌরাচৌরি ঘটনা কি? তো তোমরা জানো যে চৌরাচৌরি ঘটনাটা ছিল, এটা কিন্তু ঘটেছিল কিন্তু উনিশশো বাইশ সালে কিন্তু ঘটনাটা ঘটেছিল। এটা কোথায় ঘটেছিল? উত্তরপ্রদেশে ঘটেছিল, উত্তরপ্রদেশে গোরখপুরে, উত্তরপ্রদেশে গোরখপুর জেলায় কিন্তু ঘটেছিল চৌরাচৌরি। এই ঘটনাকে চৌরাচৌরি ঘটনা বলে। বিক্ষোভকারীরা একটি থানায় আগুন ধরিয়ে দেয়, যার ফলে তেইশ জন পুলিশ ও তিনজন বেসামরিক লোক মারা যায়। এই ঘটনাকে চৌরাচৌরি ঘটনা বলা হয়। চৌরাচৌরি ঘটনার কারণে মহাত্মা গান্ধী কিন্তু অসহযোগ আন্দোলন বন্ধ করে দেন। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? তো তোমরা জানো যে আল্লুরি সীতারাম রাজু ছিলেন কিন্তু আল্লুরি সীতারাম রাজু ছিলেন কিন্তু উনিশশো বাইশ থেকে চব্বিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ রাজের বিরুদ্ধে রম্পা উপ উপজাতিদের রম্পা উপজাতিদের বিদ্রোহের নেতৃত্ব দেন, অর্থাৎ রম্পা বিদ্রোহের নেতৃত্ব দেন। ঠিক আছে, এইটুকু লিখলেই হয়ে যাবে। পরের প্রশ্ন কি বলেছে যে নমশূদ্র নামে কারা পরিচিত? তো তোমরা জানো যে নমশূদ্ররা পূর্বে চণ্ডাল নামে পরিচিত ছিল। এরা হলো পূর্ব ও মধ্য বাংলা থেকে উদ্ভূত এক উদ্ভূত একটি অবর্ণ বাঙালি হিন্দু সম্প্রদায়। চণ্ডাল বা চণ্ডাল শব্দটিকে সাধারণত একটি শ্লেষ হিসাবে ব্যবহার করা হয়। অর্থাৎ বুঝতে পারছো, সমাজের বুকে যারা নিম্নবিত্ত সম্প্রদায়, যারা চণ্ডাল, তাদেরই কিন্তু নমশূদ্র বলা হয়। পরের প্রশ্ন, চোদ্দ দাগের প্রশ্ন, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর বাংলায় নারী সমাজ কেন অরন্ধন পালন করেন? তো দেখো, বঙ্গভঙ্গ এর বিরুদ্ধে বঙ্গভঙ্গর বিরুদ্ধে কিন্তু নারী সমাজ কিন্তু এই অরন্ধন উৎসব পালন করেন, এবং এটা করেন কিন্তু রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পরের প্রশ্ন বলেছে অপারেশন পোলো কি? অপারেশন পোলো কি? তো দেখো, অপারেশন পোলো যেটা তোমরা জানো যে উনিশশো আটচল্লিশ সালে কিন্তু সেপ্টেম্বর মাসে ভারতের সদ্য স্বাধীন প্রজাতন্ত্র হায়দ্রাবাদ প্রিন্সলি স্টেটের বিরুদ্ধে পুলিশ অ্যাকশান চালায়। ঠিক আছে, কাদের বিরুদ্ধে যারা চালায়? তোমরা আরেকবার মানে তোমরা আরেকবার শোনো, উনিশশো আটচল্লিশ সালের সেপ্টেম্বরে ভারতের সদ্য স্বাধীন প্রজাতন্ত্র হায়দ্রাবাদের প্রিন্সলি স্টেটের বিরুদ্ধে পুলিশ অ্যাকশান চালায়, যাকে অপারেশন পোলো বলা হয়। ঠিক আছে, এবং উনিশশো তোমরা জানো যে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ত্যাগ করার পর হায়দ্রাবাদের নিজামের ভারত যোগদান করতে অস্বীকার করায় এই অপারেশনটি হয়েছিল। যেহেতু হায়দ্রাবাদের যে যে নিজাম ছিল সে কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল না, যার ফলে কিন্তু এই অপারেশন পোলোটা হয়েছিল। পরের প্রশ্ন বলেছে উদ্বাস্তু কারা? তো দেখো, উদ্বাস্তু বলতে বোঝানো হয়েছে যেটা যারা একটা দেশ ত্যাগ করে যখন আর একটা দেশে চলে আসে, যারা ত্যাগ করে অন্য দেশে চলে আসে, যাদের ঘর বাড়ি মাটি ভিটে সমস্ত সম্পত্তি ত্যাগ করে যখন একটা দেশ ত্যাগ করে যখন অন্য দেশে চলে আসে তাদের বলা হয়, যারা চলে আসে তাদের বলা হয় উদ্বাস্তু। যেমন উনিশশো একাত্তর সালের আগে আমরা উদ্বাস্তু সমস্যাটা লক্ষ্য করতে পেরেছি, বা উনিশশো একাত্তর সালে লক্ষ্য করতে পেরেছি বাংলাদেশের সমস্ত জনগণ বা যারা হিন্দু সম্প্রদায় তারা কিন্তু ভারতবর্ষে এসে উদ্বাস্তুর মতন জীবনযাপন করেছিল। এবং তার সঙ্গে উনিশশো সাতচল্লিশ সালে যে পাকিস্তানের প্রচুর হিন্দু তারা কিন্তু ভারতবর্ষে চলে এসেছিলো এবং ভারতবর্ষের প্রচুর মুসলমান যারা পাকিস্তানে চলে গিয়েছিল। এই যে যে যারা যে চলে আসে তাদের মাটি ঘর বাড়ি ত্যাগ করে তাদের উদ্বাস্তু বলা হয়। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি দেখার জন্য S B academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।